সাধারণ মানুষ ইউনূসকে বিশ্বাস করছে না, সাধারণ মানুষ নির্বাচন কমিশনারের কথাকে বিশ্বাস করছে না, গুরুত্ব দিচ্ছে না। কারণ অনেকদিন ধরেই তো বাঘ আসবে বাঘ আসবে বলছে, হ্যাঁ, নির্বাচন আসবে নির্বাচন দিবেন এরকম বলেই যাচ্ছেন, আবার ঘুরেও যাচ্ছেন।
জি।
তো সেই হিসেবে তার কথার গুরুত্ব আমার কাছে মনে হয় যে কথার কথা বলেছে, এখন নির্বাচনের কথা বললে অনেক দিক ঠান্ডা রাখা যাবে। এটি একটি। আর একটু হচ্ছে এই মুহূর্তে এনসিপি কে সাইড করে দিয়ে বিএনপি কে নির্বাচন দেওয়ার কথা বলে যে খেলার মধ্যে নিয়ে আসা হয়েছে, সেই খেলায় ধরেন যদি বিএনপি হেরে যায়, ইউনূসের কোনো লস নাই। এত সময় সামনে আছে যে সে তার কোর্টে অন্য দু একটা বল নামিয়ে দিতে পারে। তো সেই জায়গায় থেকে নির্বাচন হওয়া মানে তার পরিকল্পনা আদৌ আছে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। নির্বাচন দেওয়ার কোনো পরিকল্পনা তার নাই, থাকলে মানে নির্বাচন দেওয়ার জন্য যে পরিবেশটা তৈরি করা দরকার সেটি হতো। নির্বাচন কমিশনার আজকে আরেকটি কথা বলেছে যে আওয়ামী লীগের সমর্থকরা ভোট কেন্দ্রে যেতে পারবে। Awami League যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তা আওয়ামী লীগের সমর্থকরা ভোট কেন্দ্রে কেন যাবে? ওনার এই কথাটা তো অনেকটা মশকরার মতো হয়ে গেল। আওয়ামী লীগের পক্ষে এই মুহূর্তে আমরা দেখেছি 70 থেকে 75 ভাগ মানুষ বলেছে যে Awami League নির্বাচন না করলে তারা ভোট কেন্দ্রে যাবে না। আর আওয়ামী লীগের সমর্থক যারা, চিহ্নিত সমর্থক, তারা কেন যাবে ভোট কেন্দ্রে? কাকে ভোট দিতে যাবে? জামাত ইসলামীকে, বিএনপিকে, এনসিপিকে? কাজেই এগুলো খুব অবাস্তব কথাবার্তা। তো মূলত যেটা বলা যায় কি, আমি ছোট করেই বলছি, কারণ আমি আপনাকে নিশ্চিত করে বলছি, আপনার অনুষ্ঠানে বলছি, নির্বাচন দেওয়ার কোনো পরিকল্পনা ইউনূসের নাই। আর নির্বাচন দিতে হলে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনের মাঠে পরিবেশ সৃষ্টি করে দিতে হবে। আমাদেরকে অন্তত আমরা যাতে রাস্তায় নামতে পারি, নির্বাচন আমাদের উপর যে নিষেধাজ্ঞা আছে সেগুলো তুলতে হবে, আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে হবে। তো ইউনূস সেটা করতে দিবে না, তার মানেই নির্বাচনও হবে না। সে অনেকগুলো জায়গায় প্রশ্নবোধক রেখে দিয়েছে, এনসিপি কে সাইড করা সেটা একটা প্রশ্ন, বিএনপিকে এই মুহূর্তে যে ধরনের টোপ দিয়েছে সেই টোপটা কতটা বাস্তবসম্মত বা সেটা কতটা এক্সিকিউট করা সম্ভব সেগুলোও রাজনীতির মারপেচ। ওই যে খেলার কথা বলেছে যে সাধারণ দর্শক বা সাধারণ জনগণ, একদমই ঠিক বলেছে। উনি যে খেলাটা শুরু করেছে এই খেলায় অন্যদের পুরোটাই লস, তার কোনো লস নাই, কারণ সে সময় ক্ষেপণ করবে, দেশে আরেকটা গৃহযুদ্ধ বাঁধানোর সুযোগ তৈরি করবে, এই সময়টা তিনি পেলেন। গোপালগঞ্জ গিয়ে তো ওনার গৃহযুদ্ধ হয়নি, অনেকগুলো চেষ্টা ছিল গৃহযুদ্ধ যাতে হয় এবং তার চেয়ারটা আরো দীর্ঘস্থায়ী হয়, নির্বাচন না দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়, তো সেটা তো উনি সফল হতে পারেননি। কাজে এখন হাতে সময় রেখেছেন, এই সময়ের মধ্যে আরো কিছু স্ক্রিপ্ট হবে, সেই স্ক্রিপ্ট অনুযায়ী যাতে তার যে প্লেয়াররা আছে সে প্লেয়াররা খেলতে পারে, সেটার জন্য একটা প্লেয়ার এখন কক্সবাজার, আরেকটা প্লেয়ার আমেরিকান কূটনীতির সাথে বৈঠক করছে। এইভাবে বিভিন্ন প্লেয়াররা বিভিন্ন দিকে ছুটোছুটি করছে। আর বাংলাদেশ Awami League আমরা আমাদের জায়গায় জনগণের সাথে আমরা আমাদের মতো করে আমরা এখন গ্যালারিতে বসে খেলা দেখছি।
বিশ্লেষণ করেন, তাদের থেকে অনেক কিছু শিখি। তো আচ্ছা, আমার যেটা মনে হয়েছে আর কি, মানুষের আপনার প্রশ্ন, আপনার টপিক হচ্ছে সন্দেহ কেন? এখন প্রশ্ন কথা হলো যে সন্দেহটা হবে না কেন?
হুম।
আপনি একটা দেশে আপনি কোনো কথা বললেই তো ধরে নিয়ে যায়। কলিমুল্লাহ স্যারের সঙ্গে তো আমরা এখানে অনেক প্রোগ্রাম করেছি। আপনার একটা প্রোগ্রাম কথা মনে আছে, আমি তাকে ইয়ে শুরু হওয়ার আগে যখন বরকত স্যারকে নিয়ে গেল, আমি স্যারকে বললাম যে আপনি একটু সাবধানে থাকবেন। তো তিনি বললেন যে আমি সাবধানে থাকবো কেন, ইউনূস সাবধানে থাকবে।
জি।
এবং এই কথাটা উনি কিন্তু শোর সময় বললেনও আবার একই কথা, ওই যখন তাকে প্রথমবার ইয়ে করা হয়, তো ওই সময়ের কথা।
হুম।
তো এখন দেখেন, আমি তখন বলেছিলাম যে স্যার আমার মনে হয় যেন, মানে আমি টকের মধ্যে বলেছিলাম, ফর্মালি টকই, যে ইয়ের পরে বরকত স্যারের পরে কলিমুল্লাহ স্যারকে ধরা হবে। এবং ঘটনাটা কিন্তু ঘটনাক্রমে ওই শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে ব্যাপারটা এরকমই ঘটেছে প্রায়, তাকে ধরা হয়েছে। এখন এই হচ্ছে অবস্থাটা, এটাকে বলা হয় আপনার স্প্রেড অফ ফিয়ার। আপনার চারদিকে যখন আপনি ফিয়ার ছড়িয়ে দেবেন, মবক্রেসি হোক, যেখানে হোক, এই যে আপনি মারপিট করে হোক, মানুষের মধ্যে আপনি প্রথম কারণ হচ্ছে একটা আপনি কালচারালি একটা ফিয়ার, কালচার অফ ফিয়ার তৈরি করে ফেলেছেন সারা সমাজে। তো এখন এই ভয়টা যখন আপনার থাকবে, আপনি তখন তো আপনি যে ভয়টা ছড়াচ্ছে তাকে তো আপনি বিশ্বাস করবেন না, এটাই স্বাভাবিক।
না।
হিটলার ইলেকশন দিয়েছিল, কিন্তু হিটলারও কিন্তু ইলেকশন দিয়েছিল, কিন্তু সেটা তো ইলেকশন হয়নি, আমরা সবাই জানি সেটা। হ্যাঁ, তো এখন এখানে ডিফারেন্সটা কি? মনে করুন যে 2007-8 যে সরকারটি ছিল তাদের সাথে এদের পার্থক্য কি? 7-8-এও এরকম কিন্তু ইলেকশনের ঘোষণা একবার দেয়, দেয় না, দেয় না, -2 করে, ওই করে, সেই করে, তারপরে কিন্তু ইলেকশন যখন তারা অ্যানাউন্স করেছে মানুষ বুঝেছে ইলেকশন হবে। এদের ক্ষেত্রে হচ্ছে না। কারণটি কি? কারণ ওই সরকার কিন্তু এইভাবে তারা বড় বড় মানুষদেরকে ধরেছে, ধরেছে, খালি ধরেছে, এরকম এই যত্রতত্র যে মানুষকে খুন করে নাই। এই যে এখানে এক ভদ্রলোক কমেন্ট করেছে, সাংবাদিক তুহিন নাকি, তাকে বোধহয় কয়েকদিন আগে মাথা থেতলে তাকে শেষ করে দেওয়া হয়েছে। তো এরকম তো আমরা অনেক দিক আজকে না, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে আজকে সন্ধ্যায়, আজকে সন্ধ্যায়।
তো এখন জাস্ট গতকাল বা 2 দিন আগে আপনার চিফ অ্যাডভাইজার বললেন যে তিনি ইলেকশন দিচ্ছেন, হ্যাঁ, আর আজকের ঘটনা এটা।
জি।
তো এখন আপনি আমাকে বলেন, একজন সাংবাদিককে যদি এই করা হয়, কলিমুল্লাহ, প্রফেসর কলিমুল্লাহর মতো একজন লোক, কলিমুল্লাহর অনেক, ওনার আপনি বলতে পারেন যে তার অনেক সমস্যা আছে, আপনি তাকে অ্যারেস্ট করতেই পারেন যদি তিনি ফৌজদারি কোনো অপরাধ করে থাকেন।
হুম।
তো সে ফৌজদারি অপরাধের ইয়াটা তো আমরা জানি। আর যদি থাকেও, বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলোর আজকে যদি কোনো বিশ্ববিদ্যালয়ে ভিসি করা হয়, যদি জাহাঙ্গীরনগর ভিসি করে দেওয়া হয়,
ও খুবই নেটওয়ার্ক ডিস্টার্ব করছে, কথা শোনা যাচ্ছে না।
কথা কথা
জি, আবার যদি বলেন, আবার যদি অংশটা, জি, আবার যদি অংশটা বলেন।
এখন শুনতে পাচ্ছেন? আচ্ছা, আমি বলছি যে বাংলাদেশে যদি আমাকে আজকে মনে করুন একটি বিশ্ববিদ্যালয়ের ভিসি করে দেওয়া হয়, বা জামালউদ্দিন সাহেবকে যদি জাহাঙ্গীরনগরের ভিসি করে দেওয়া হয়, আপনি দেখবেন যে আমাদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ থাকে। কলিমুল্লাহ স্যারের বিরুদ্ধেও আছে। আমি ডিফেন্ড করছি না, I am not defending him. আমি যেটা বলতে চাইছি যে বাংলাদেশের এই যে যখন নতুন গভর্নমেন্ট আসলো, ইন্টারিম গভর্নমেন্ট, প্রত্যেকটা ইয়ার ভিসির বিরুদ্ধে তো এই কমপ্লেন উঠেছিল, তাই না? যে প্রত্যেকেই খারাপ, প্রত্যেকে। এবং আসলে সত্যি কথা ভিসিতে অনেক ঝামেলা থাকে বাংলাদেশে অতিরিক্ত রাজনীতিকরণের কারণে। সেটা তো আজকে নতুন না, এটা তো চলছে সে কবে থেকে, আমাদের সময়কালেও দেখেছি এটা, এরশাদের সময় থেকে। তো এখন কিন্তু আপনি তো কোনো ভিসিকে অ্যারেস্ট করেছেন? এই যে ধরেন যে আমরা তো শুনলাম গোপালগঞ্জের ইউনিভার্সিটির যে ভিসি, ওই পটুয়াখালীর ভিসি, এরকম তো অনেকগুলো শুনলাম নাকি ওই যে খুলনার ভিসি, অমুক জায়গার ভিসি, তমুক জায়গার। ইভেন আমি যে বিশ্ববিদ্যালয়ে আমার 7 বছর জীবনের 7 বছর কাটিয়ে এসেছি, সেই শাহজালাল বিশ্ববিদ্যালয়ের আমার শিক্ষকও ফরিদ স্যারের বিরুদ্ধে অনেক রকমের অভিযোগ আছে। কাউকে আপনি অ্যারেস্ট করেছেন? আপনি মব করে তাদেরকে হটিয়ে দিয়েছেন, সেটা করেছেন, কিন্তু এদের কাউকে অ্যারেস্ট করা হয়েছে? Why Kalimullah? তখনই আপনি বুঝবেন যে কানেকশনটা কি আসলে, কলিমুল্লাহ কিসের জন্য। কলিমুল্লাহর কিন্তু ঝামেলাটা ছিল দীপু মনির সঙ্গে, উনি এটা পাবলিকলি বলতেন, পাবলিকলি বলতেন, আমাদের এখানে আলোচনাতেই বলতেন যে কেন কি হয়েছে, তাই না?
রাইট।
তো এখন আপনি যখন তাকে, এই লোকটি তো আপনাদের অভ্যুত্থান, সো-কল্ড অভ্যুত্থানের সমর্থক ছিলেন, তাই না? He had his own reasons.
কঠিন সমর্থক ছিলেন, শুধু সমর্থক না।
তো এখন তিনি যখনই আপনাদের বিরুদ্ধে যখনই বলা শুরু করলেন যে, বা রংটা উনি বুঝতে পারলেন, উনি একদিন বলেছিলেন আমাকে যে এই রংটা আন্দাজ করেছিলাম, যেহেতু পলিটিক্যাল সায়েন্টিস্ট এবং পণ্ডিত মানুষ, কিন্তু এইটা যে এই পর্যায়ে যাবে আমরা ভেবেছিলাম যে সব মিলিয়ে টিলিয়ে একটা কন্ট্রোল করা যাবে, কিন্তু এটা যে এই পর্যায়ে যাবে এটা ওনারা বুঝতে পারেন না। তো অনেকেই বুঝতে পারেন না, এটা নিয়ে আমার কোনো ইয়া না। তো আপনি তাকে অ্যারেস্টটা কিন্তু করেছেন অন্য কারণে, এটা আমরা বুঝি। এইখানটাই হলো আমার আপত্তিটা, যে একজনকে আপনি অ্যারেস্ট, তাহলে আপনি মনে করুন যে এই লোকটাকে যখন অ্যারেস্ট করবেন, তখন আমার মতো যারা বাংলাদেশে আছে এখন, তারা কিন্তু এই সরকারের বিরুদ্ধে কথা বলতে ভয় পাবে।
না, একদম ভয় পাবো না।
কেবলমাত্র না না, আপনার কথা হচ্ছে না, আপনি তো আপনি
না, আমি এমনি বললাম আর কি যে আমরা কেউ ভয় পাবো না।
না না না, কেউ ভয় পাবো না আপা, এটা কিন্তু ঠিক না। বাংলাদেশের মানুষ প্রচন্ড ভয় পায়। আমি আমেরিকায় থাকি, আমাকেই বলা হয় কথা বলতে না, মানুষ ভয় না পেলে তো বলতো না। হ্যাঁ, কারণ আমার কারণে তারা এফেক্টেড হতে পারে এটা মনে করে, সে কারণেই তারা আমাকে বলে। এখন মানুষ তো সবাই তো আর প্রক্রিয়া প্রাচী না।
না, আমি আমার জন্য বলছি না, আমি মানুষ কথা বলছে এখন।
না না, আপনার আমি একটা উদাহরণ দিলাম, সবাই তো আর আপনি না, বা সবাই জামাল উদ্দিন না।
হুম, হুম,
তাই না? বা আমরা এখানে যারা কথা বলছি সবাই কি এই ধরনের মানুষ? তা তো না। তো তাহলে এরাই তো মেজরিটি। তো এই মানুষগুলো কেন বিশ্বাস করবে? এটাকে একটা বলা হয় অ্যানোমি যখন হয়, যখন সারা সোসাইটিতে এক ধরনের অরাজকতা তৈরি হয়, সেই অরাজকতা, এটাকে বলে অ্যানোমি। আমাদের একজন সমাজবিজ্ঞানী এমিল ডুরখাইম এই তত্ত্বটা দিয়েছিলেন। তখন হয় কি, এই মানুষের মধ্যে তো সারাক্ষণ মারামারি, কাটাকাটি এগুলো চলতে থাকে, এবং এটার ফলে পারস্পরিক যে বিশ্বাস সেটা আর থাকে না। আর ইউনূস সরকারকে তো বিশ্বাস করার প্রশ্নই নেই। কারণ হলো, আপনি আমার এগুলো ধরেন, এর আগে কোনো সরকারের সময় মবক্রেসি ছিল? কোন সরকার এর আগে তো আমরা দেখেছি, তো আমরা সামরিক শাসন দেখেছি, আমরা জিয়াউর রহমানের সামরিক শাসন দেখেছি না, আমরা এর সাথে সামরিক শাসন দেখেছি। যখন একটা আন্দোলন হতো এর সাথে এরকম ট্রাক টুক উঠাই দিচ্ছে, সেটা কিন্তু মব না, সেটা অন্য জিনিস। হ্যাঁ, জিয়াউর রহমান যখন আপনার ওই আর্মির ওরা রিভোল্ট করেছে, মানে 2000 2500 মেরে ফেলেছে, সেটা কিন্তু অন্য একটা প্রক্রিয়া। মবক্রেসি করে আপনার মানুষের ঘর দোর বাড়ি, মেয়েদেরকে এইভাবে করে এইটা এগুলো আপনি আর কোন সরকারের আমলে এই লেভেলে দেখেছেন? দেখেন নাই তো। তো কাজে এটা তো একটা টোটাল সমাজকে রিপ্রেজেন্ট করছে। হ্যাঁ, একটা সমাজের যে সার্ভেলেন্স, মানুষ মনে করছে যে আমরা সার্ভেলেন্সের অধীনে আছি। অন্যভাবে যদি বলতে চান, আপনি ব্যানালিটি অফ এভিল বলতে পারেন, অর্থাৎ মানে শয়তানের সৌন্দর্য। এখন শয়তানের সৌন্দর্য আপনি ভয়ে চুপ করে আছেন, মানুষ কিছু বলতে চায় না, বলতে গেলেই তো মার খাবে, মেরে ফেলবে। তো কাজেই মানুষ সন্দেহ করবে না কেন? এটা হচ্ছে একটা দিক। আরেকটা দিক হলো কি, এই ইউনূস সাহেব এই ইলেকশন নিয়ে কিন্তু অনেক রকমের টাল বাহানা করেছেন। এখন যে বিএনপি যে লাফাচ্ছে যে তারা ওই যে আমি বলি যে জুলাই যে ইয়েটা এসছে আপনার, এই যে কি বলে ঘোষণা, এটা আসলে বিএনপি জামাত ঘোষণা, জামাতকেও বাদ দিতে পারেন, বিএনপি ঘোষণা। এইটা আমার কাছে একটা খুব বড় ট্রিকি গেম মনে হয়েছে ইউনূসের। আপনি দেখুন এই জায়গায় যে ঘোষণাটি দেওয়া হয়েছে, যে কারণে বিএনপি ভাবছে যে আমরা তো এখন খুব আরামে আছি, আমরা তো ক্ষমতায় চলেই যাব। এখন সেখানে এটা মজাটা কোথায়? মজাটা হলো এই যে এইটার মধ্যে এটা নিয়ে কথা একটা খুব, আমি মনে করি খুবই সুন্দর একটা লেখা লিখেছেন হচ্ছে ডেভিড বার্গম্যান। উনি তো আওয়ামী লীগের সমর্থক না কোনোভাবেই, আমরা ভালো করেই জানি, তাই না? ডক্টর কামাল হোসেনের জামাই, উনি যে এই যে যুদ্ধাপরাধীদের বিচার নিয়ে যে ঘটনা নিয়ে উনি তো বিখ্যাত হয়ে গেলেন। সে ভদ্রলোক কি লিখেছেন আপনারা পড়েছেন নিশ্চয়ই আশা করি। তার একটা খুব তিনি ফেসবুকে দিয়েছিলেন, সেটা অনুবাদ করে প্রথম আলো ছাপিয়েছে। এটা আমি পড়ে কিন্তু আমি মোটামুটি একটু, তবে ওই সব মানে যেটা হয় এখানে একটা হয়তো বা উনি একটু নিরপেক্ষ হওয়ার একটা ব্যাপার আছে, কিন্তু উনি খুব ক্লিয়ারলি বলেছেন যে এটা আসলে খুবই অনৈতিহাসিক একটা প্রকল্প ঘোষণা। এখানে আপনি ৭২ থেকে ৭৫ পর্যন্ত কোনো কথা নাই, একমাত্র একটা কথাই আছে যে তারা অসফল ছিল, বাকশালের কথা আছে। এখন কিন্তু বাকশাল ছাড়া যে আর Awami League যে যুদ্ধবিধ্বস্ত একটা দেশকে কিছু কিছু করেছিল, বঙ্গবন্ধু কিছু করেছিলেন, সেটারও কোনো উল্লেখ নাই, বঙ্গবন্ধু হত্যার তো উল্লেখই নাই, কোনো কিছুরই উল্লেখ নাই। এবং আমি সবচেয়ে আমার কাছে এতটা চক্ষু লজ্জাহীন হয় কি করে, আপনি ৭৫ থেকে ৮১ পর্যন্ত, জিয়াউর রহমান সাহেবের মৃত্যু পর্যন্ত যে সময়টুকু আপনার মিলিটারি রুল ছিল না একটা সময় পরে আপনার এই উনি তো ওই ৭৮ সালে তিনি সেনেট ইলেকশন করলেন, তারপর তিনি উঠালেন কবে? ৭৯ সালে যখন পার্লামেন্টারি ইলেকশন হলো, তার ওই সময়, এই সময়টুকুতে কি আমরা গণতান্ত্রিক ব্যবস্থায় ছিলাম? আমরা ছিলাম তো একটা এই যেটাকে আপনারা বলেন সামরিক শাসন, এবং এটা ফ্যাসিবাদী ব্যবস্থা ছিল। এবং ফ্যাসিবাদী কেন ছিল এটা আমি প্রমাণ করে দিতে পারবো যদি আপনি চান, সেটা এখন এটা পয়েন্ট না। পয়েন্ট হচ্ছে যে এইটার বিষয়ে কোনো কথা নাই, বিএনপির কোনো আমল সম্পর্কে কোনো কথা নেই, বিএনপির ১৫ ফেব্রুয়ারির ঘটনা নিয়েও কোনো কথা নেই, বিএনপির এই যে ২০০১ থেকে ২০০৬ পর্যন্ত যে সময়টা, এই সময়ে যে এই যে আপনার দুর্নীতিতে ৫ বার, তারপরে আপনার এই যে ২১শে আগস্ট, এই যে ঘটনাগুলা আপনার র্যাব তো তারাই করলো, র্যাবের প্রতিষ্ঠা কারা করলো? আপনার স্টিল আপনি যদি ইয়ে নেন, স্ট্যাটিস্টিক্স নেন, এক্সট্রা জুডিশিয়াল কিলিং বিএনপি এগিয়ে আছে অন এভারেজ। গুমে আপনি বলছেন গুমের জন্য আওয়ামী লীগের বদনাম হয়েছে, কিন্তু আপনি স্ট্যাটিস্টিক্স নিয়ে দেখবেন যে ওখানে বিএনপি এগিয়ে আছে। তো এই যে জিনিসগুলো না বলার কারণে হয়েছে কি, এই ইয়েটা পুরাপুরি একটা হয়ে গেছে হচ্ছে একটা Awami League ব্যাশিং একটা ডকুমেন্ট। তো এখন এইটা যখন আপনি করবেন, আপনি ভুলে যাবেন না যে বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক কত পার্সেন্ট। আপনি ধরে নিন যে ৩৫%, আর বাকিগুলো বাদ দিলাম, যে ওদের সাথে যারা আছে ছোট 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 টুকরা টাকরা এগুলো বাদ দিলাম, হ্যাঁ, জুনায়েদ সাকি টাইপের তো ওনাদেরও কিছু আছে। তো যাই হোক, তো ধরলাম যে ওনাদের আর কোনো ইয়ে নেই, জাতীয় পার্টিরও কোনো ভোট নাই, শুধু আওয়ামী লীগেরই ৩৫%। এই ৩৫% লোক, আমি কিন্তু ওই Awami League করি না এবং বা আওয়ামী লীগের মতো বলছি না যে আওয়ামী লীগের সমর্থন আছে ৭০%, ৮০%, এটা সেটা আমি এগুলো বলছি না। আমি বলছি যে এই ৩৫% লোক এরা আপনাকে বিশ্বাস করবে? আপনি বলছেন কি? আপনি বলছেন যে আওয়ামী লীগের সব কার্যকলাপ এখনো ব্যান্ড আছে, এই ব্যান আছে, এই বিষয়ে Awami League ইলেকশন করতে পারবে কি পারবে না সেটা ডিসিশন নেবে ইলেকশন কমিশন। আপনি কিন্তু শয়তান, এটা এখানে মানুষ তখন সন্দেহ করবে, এই কথা আবার বলো কেন তুমি? তুমি বলছো ব্যান করার কথা মনে করে দিচ্ছ, আবার বলছো যে এটা ডিসিশন নেবে ইলেকশন কমিশন, আমরা বাংলাদেশের রাজনীতি বুঝি না? বাংলাদেশের ইলেকশন কমিশন কবে এই জাতীয় সরকারকে অতিক্রম করে ইয়ে নিতে পারে? তার মানে আওয়ামী লীগকে বাইরে রেখে একটা খেলা চলছে। এখন এখানে আপনি তাহলে কে কে খেলবে? খেলবে বিএনপি, খেলবে এই জামাত। জামাত তো যেসব গরম গরম কথা বলছে, এটা তো এনসিপি, তারা তো প্রতিবাদ করেছে রীতিমতো। এখন এই নিজেদের মধ্যে এই যে জিনিসটা, এটা বিএনপি ভাবছে যে আচ্ছা Awami League তো নাই, আমরা মহানন্দে আমরা চলে যাব। ঘটনাটা তো এটা না, বিএনপিকে তো আসতে দেওয়া হবে না। আমি সিওর, যেভাবে হোক না কেন বিএনপিকে আসতে দেওয়া হবে না। এই যে আমার কেন যেন মনে হয় যে এই যে খেলাটা দিল ইউনূস বিএনপিকে, বিএনপি এখন ঠান্ডা থাকবে, ইলেকশনে যাবে, যাওয়ার পরে দেখবে যে আরে জিতে গেছে তো এনসিপি। তখন যখন এনসিপি জিতে যাবে তখন কি করবে বিএনপি, তাই না? এখন আপনি যদি Awami League বরঞ্চ যায়, Awami League কে যদি যেতে দেওয়া হয়, ইলেকশনে যদি Awami League যায়, তাহলে কি হবে? তাহলে কিন্তু বিএনপির একটা অপশন থাকবে জামাতের সঙ্গে একটা ইয়ে করা, এবং ওখানে হয়তো বা জোট হিসেবে তারা চলে আসতে পারে। তো এই জায়গায় বিএনপির আসলে Awami League কে দরকার। কিন্তু এই এখন যেটা হচ্ছে, তারেক রহমান, আমার মতে তারেক রহমানের নেতৃত্বের যে ইনএফিসিয়েন্সি, ল্যাক অফ অ্যানালিসিস, এই জায়গাটা আমি অন্য কিছু ধরছি না আর কি। এখানে অনেকে অনেক কথা বলে, হ্যাঁ, যে ওই সেই টাকা পয়সা এগুলো না, আমি এগুলোর কথা আমি বলছি। আপনারাও তারেক রহমান আমার স্কুলমেট। এখন কথাটা হচ্ছে যে আপনি এভাবে ওখানে এই জিনিসগুলো আসে নাই, চিন্তা করে না কেউ। আপনি ভাবছেন কিভাবে যে একটা সরকার গভর্নমেন্ট আছে, তাদের একটা পার্টি আছে, কিংস পার্টি, তারা ক্ষমতায় আসবে না, আপনি আসবেন।
একেবারেই। জি। হুম।
এটা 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 পৃথিবীর ইতিহাসে নাই, বাংলাদেশের ইতিহাসে নাই।
হুম।
মানে এই জাতীয় দেশগুলোর ক্ষেত্রে, এই জাতীয় দেশগুলোর ক্ষেত্রে আপনি দেখেছেন কখনো জিয়াউর রহমানের সময় বিএনপি এসেছিল না?
একেবারেই। রাইট। হুম।
Awami League মাত্র ৩৯টা সিট পেয়েছিল। Awami League ৩৯টা সিটের দল। হ্যাঁ, তো একইভাবে জাতীয় পার্টির সময় কি জাতীয় পার্টি এসেছিল, কিছু নাই, তারপরে চলে এসছে। হ্যাঁ, তো এইবার এরা থাকবে ক্ষমতায় আর এনসিপি আসবে না, অভিমান করে চলে গেছে।
হুম।
আসলে তো অভিমান টভিমান কিছু না, ওখানে ওই যে বোয়িং এর টাকা কমিশন ভাগাভাগি বিষয় নাকি কথা বলতে গেছে, এটা আমি শুনলাম, সত্যি মিথ্যা জানি না। তো এখন যাই থাক, কিন্তু এরা বলছে তো যে আমাদেরকে ঠিক মতো ইয়ে করা হয়নি, বিএনপিটা হাইজ্যাক করে ফেলছে, এই সেই হাবি জাবি, যাই হোক না কেন, ইলেকশন নিয়ে এই যে সন্দেহের অনেকগুলো কারণ, তার মধ্যে একটা কারণ হচ্ছে বিএনপি নিজেদের, আমি মনে করি আর কি, ইনএফিসিয়েন্ট মুভ,
হুম। হুম।
অনেকটা আপনার ট্র্যাপে পড়া একটা ইয়ে, তারা ট্র্যাপে পড়ছে এবং তারা ভাবছে যে তারা ক্ষমতায় যাবে। তো এইসব কারণে মানুষের মধ্যে আরেকটা বললামই তো, 35 থেকে 40% মানুষ তো এটাকে কোনো কিছুই মনে করে না।
একেবারেই। হুম।
এটা হচ্ছে আপনার একদম ব্লাইন্ডনেস, তারা Awami League করে, কাজে Awami League যদি না যায় এই ইলেকশনের কোনো, তারা এটারে কোনো ইলেকশনই মনে করে না।
হুম, একেবারেই।
তো এটা মানে হতে পারে আপনার যেটা অ্যাট বেস্ট শাম ডেমোক্রেসি বলে একটা ডেমোক্রেসি নাম আছে, ছদ্ম ডেমোক্রেসি, সেটা হয়তো তারা একটা কিছু করবে, যেখানে ওই যে বললাম যেটা ওই এনসিপি জামাত মিলিয়ে একটা কিছু থাকবে।
হুম। জি।
আর যদি বিএনপি খুব বড় কিছু কম্প্রোমাইজে যায় যে ঠিক আছে আমরা আমরা মিলে ঝিলে একটা করবো জাতীয় পার্টি টাইপের, জাতীয় সরকার টাইপের, তখন হয়তো that might make some sense. কিন্তু বিএনপি এককভাবে বিএনপি।
একেবারেই।
ব্যাপারটি হয়েছে যে আপনি শুরুতে যেটা বলছিলেন যে উনি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন, Awami League আমলেও কথা বলেছেন, যদিও Awami League আমলে উনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন, কিন্তু ওনাকে তখনও গ্রেপ্তার করা হয়নি। Awami League আমলে যারা বড় বড় কথা বলছে, জিল্লুর রহমান থেকে মাসুদ কামাল থেকে শুরু করে আনিস আলমগীর, গোলাম মাওলা রনি থেকে শুরু করে অনেকেই অনেক কথা বলেছেন, কিন্তু Awami League কিন্তু তাদেরকে কখনোই গ্রেপ্তার করেনি। বাক স্বাধীনতা যে এখন নেই সেটা এটাই প্রমাণ যে উনি যখন সরকারের বিরুদ্ধে কথা বললেন তখনই ওনার বিপক্ষে এটা রিসেন্টলি গত জুলাই মাসের 18 তারিখে ওনার বিরুদ্ধে দুদকে একটা মামলা দেওয়া হয়। এই মামলার মামলার সূত্র ধরেই ওনাকে গ্রেপ্তার করা হয়। যেটা ছিল এর আপনি যেটা শুরুতে বলছিলেন যে অনেক সমন্বয়ক আছে, অনেক সমন্বয়কের এপিএস আছে, সমন্বয়কের বাবা আছে, এপিএস এর বাবা যিনি মুরাদনগরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা ত্রাসের রাজত্ব কায়েম করেছে, তাকে তো গ্রেপ্তার করা হয় না। অথবা গ্রেপ্তার করা হয় তানভীর, যিনি এনসিপির সদস্য সচিব, যুগ্ম সদস্য সচিব, তার বিরুদ্ধে 400 কোটি টাকা শিক্ষা খাত থেকে লুটে নেওয়ার অভিযোগ রয়েছে। এবং সেখানে 400, এবং যার জন্য আপনারা দেখেছেন বাচ্চারা Awami League আমলে জানুয়ারিতে বই পেয়ে যেত, এই বই পেতে পেতে সবাইকে জুন মাস জুলাই মাস লেগেছে। তো এটা চলছে। ইউনূস সাহেব নিজেই ডাকাতি করে নিয়ে নিচ্ছেন 400, ওনার নিজস্ব যে 666 কোটি টাকা নেক্সট 5 ইয়ার্স ট্যাক্স দিবেন না। এবং গ্রামীণের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গ্রামীণের যেখানে জনগণের হিস্সা ছিল 25%, সেইটা নামিয়ে 10% এনেছেন, এবং ওই 15% মূল্য হচ্ছে 16,000 কোটি টাকা। তো এখন দেখা যাক যে রিসেন্টলি ওনারা কি করেছেন। এই সরকারের আমলে 150 জন সাংবাদিক চাকরিচ্যুত হয়েছেন, 24 জনকে জেলে দেওয়া হয়েছে, 8টা পত্রিকা এবং 11টা নিউজ মিডিয়ার বার্তা সম্পাদকদের অপসারণ করা হয়েছে, 496 জনকে হয়রানি করা হয়েছে, 3 জন সাংবাদিক প্রাণ হারিয়েছে এবং 266 জনের নামে হত্যা মামলা দেওয়া হয়েছে। সাংবাদিকদের এই অবস্থা। 167 জনের প্রেস যে তাদের যে কার্ড থাকে সেটা বাতিল করা হয়েছে। এরকম অজস্র ব্যাপারগুলি ঘটেছে। তার মানে সংবাদপত্রের বিন্দুমাত্র স্বাধীনতা নেই। সেখানে আমি অবাক হইনি যে কলিমুল্লাহ সাহেবকে গ্রেপ্তার করা হবে না। এটা একটা ষড়যন্ত্র। ওনারা চাচ্ছেন যে মানুষ যাতে কথা না বলতে পারে, এই কথা না বলতে দেওয়া, এবং যাতে মানুষ কথা না বললে তো আর কেউ পৃথিবীর কেউ কোনো ঘটনা জানতে পারবে না। এবং মানুষের দৃষ্টি শক্তি একদিক থেকে অন্যদিকে নিয়ে যাওয়ার একটা চক্রান্ত চলছে। আপনারা দেখেছেন গোপালগঞ্জে কি ঘটনা ঘটেছে, যেখানে সেনাবাহিনী 50 জনের উপরে নিরীহ জনগোষ্ঠীকে হত্যা করেছে। আপনার মাইলস্টোন স্কুলে সুপরিকল্পিতভাবে এই প্লেনটা ফেলানো হয়েছে এবং কত ছাত্র মারা হয়েছে, এত মানে এটা কি বীভৎস ব্যাপার। এরপরে ঢাকা শহরে যে একশো ব্যবসায়ীকে পাথর দিয়ে মারা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আপনার তোফাজ্জেলের কথা ভুলে গেলে হবে কেন, তোফাজ্জেলকে ডেকে নিয়ে মেরে ফেলা হলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মাসুদকে মেরে ফেলা, এরকম অজস্র ঘটনা ঘটেছে। এই পর্যন্ত প্রায় গত এক বছরে 4000-এর উপরে মানুষকে মেরে ফেলা হয়েছে। আমি তো বাকি বাদই দিলাম। তো এই যে ইউনূস, খুনি ইউনূস, এখন দরকার একটাই যে মানুষকে রাস্তায় নেমে আসতে হবে, একে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। আর তার উদ্দেশ্য একটাই উদ্দেশ্য যে বাংলাদেশকে একটা ঝুড়িবিহীন তলাবিহীন একটা বাস্কেট পরিণত করা, যেটা কিসিঞ্জার বলেছিলেন, এবং উনি সেইটা করছেন, সেটা একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে করে যাচ্ছেন। এবং দেখেন আমাদের চট্টগ্রাম বন্দর দিয়ে দিতে যাচ্ছে, সেন্ট মার্টিন চলে গেছে, আমাদের করিডোর হয়ে গেছে। সবচেয়ে অবাক বিষয়, Awami League আমলে একজন এক সময় আওয়ামী লীগের মানে উনি মন্ত্রী ছিলেন, ওনার বাবা মন্ত্রী ছিলেন, উনি আওয়ামী লীগের ক্রিটিক্স ছিলেন। উনি কি বলেছেন সেটা দেখা যাক যে উনি কি বলেছেন। উনি বলেছেন গত 16, ডক্টর রেজা কিবরিয়া, গত 16 বছরে শেখ হাসিনা আমলে হতাশ হইনি, সব সময় মনে করেছি এ দেশটা উঠে আসবে এবং একদিন এশিয়ার কমপক্ষে প্রথম সারির দেশের মধ্যে বাংলাদেশ দাঁড়াবে, মালয়েশিয়ার মতো থাইল্যান্ডের মতো এ দেশটা হবে কমপক্ষে।
আমি এটা ভেবেছি। এখন আমি এই আশাটা ছেড়ে দিয়েছি এদেরকে দেখে, প্রফেসর ইউনূস এবং তার দলকে দেখে আমার আর আশা নেই। এটা কিন্তু উনি কিন্তু আওয়ামী লীগের বড় ক্রিটিক্স ছিলেন, যদিও ওনার বাবা বাংলাদেশের সফল অর্থনীতিবিদ, অর্থমন্ত্রী ছিলেন এবং তার অনেক যথেষ্ট অবদান, প্রখ্যাত অর্থনীতিবিদ। কিন্তু ওনার ছেলে একসময় আওয়ামী লীগ শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ক্রিটিক্স ছিলেন, কিন্তু উনি নিজেই এই কথা বলেছেন যিনি এই অবস্থা চলছেন। এবং আপনি দেখবেন নীলা ইসরাফিল এনসিপি নেত্রী, তিনিও বেরিয়ে আসছেন, তিনিও কেন বেরিয়ে আসছেন? যেখানে এই 15 জন নেতার কাছ থেকে তাদের নেত্রীরা নিরাপদ না, তারা বাংলাদেশকে কি নিরাপত্তা দিবে? আপনি চিন্তা করেন যে তারা যে ভাষায় তাদের মহিলা নেত্রীদেরকে যে ভাষায় কথা বলে, যে কথাগুলি বলে, এই যে যেটা সেক্সুয়াল হ্যারাসমেন্ট, সেটা তাদের কাছ থেকে আপনি কি আশা করতে পারেন? এখানে মোমেন মেহেদী সাহেব আছেন, উনি চেয়ারম্যান একটা নূতন ধারা বাংলাদেশের, উনি বলুক এই ব্যাপারগুলি ওনারা কিভাবে দেখেন নূতন প্রজন্ম। কিন্তু আমার এইগুলি আমি চিন্তাই করতে পারি না কতটা বিভৎস যে একজন, আমারও মা আছে, আমার মা নেই, আমার বোন আছে, আমার স্ত্রী আছে, আমার কন্যা নেই এখন, কিন্তু এটা একটা বাবা বা একটা মায়ের জন্য কতটা কষ্টকর জিনিস, এবং যে মেয়েটা এটার ভিতর দিয়ে যায় তার কাছে কতটা কষ্টকর জিনিস। কিন্তু এই ব্যাপারে তো ইউনূস সাহেব কোনো পদক্ষেপ নেননি। উনি শুধু ওই যারা চুরি করে তাদেরকে ওনার পার্টি একটা শোকজ দেয়, এটাই খালাস। এরপরে কিন্তু এরপরের যে পদক্ষেপটা আপনি কি দেখাতে পারবেন যে এরপরে উনি কোনো পদক্ষেপ নিয়েছেন বা এনসিপি কোনো পদক্ষেপ নিয়েছে যে এদেরকে বহিষ্কার করা হবে? তুষার এখনো এনসিপিতে আছে এবং যারা করেছে সবাই, এই পাটোয়ারি থেকে শুরু করে সবাই এখনো এই দলেই আছে। তাহলে এদের কাছে কি আশা করতে পারেন? এদের কাছে ভালো কিছু আশা করা যায় না, দেশ বিক্রি ছাড়া দেশকে ধ্বংস করা।